আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে আল্লাহর পেয়ারা হাবিব ডেকে বললেন, আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, এই মক্কা ভূমি আমাদের জন্য থাকার পরিবেশের অনুকূলে নেই, কাফেরদের নির্যাতন নিপীড়ন। এবার সময় এসেছে, তোমরাও ঘর বাড়ি সব কিছুর মায়া ত্যাগ করে এই মক্কা ভূমি তোমাদের ছাড়তে হবে, মক্কা ভূমি ত্যাগ করতে হবে, মক্কা ছেড়ে তোমাদের যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্ণ ভূমি মক্কা ছেড়ে কোথায় আমরা যাব?
দোয়া করেন বাপ, মানে আমার লেগে ধর্ম।
আল্লাহর পেয়ারা হাবিব বললেন, রে আমার সাহাবীরা শুনে নাও, আবিসিনিয়ার একজন বাদশা আছে, যদিও সে মুসলমান না, কিন্তু আমি শুনেছি সে কোনো মানুষের প্রতি জুলুম করে না। সুবহানাল্লাহ বলেন না। কোনো মানুষের প্রতি কি করে না? জুলুম করে না। এরকম অনেক বিধর্মীয় আছে, আছে না? আবার অনেক মুসলমানও আছে, কিন্তু মানুষের প্রতি কি করে? জুলুম করে, কিন্তু মুসলমান। এই জন্য রাসূলুল্লাহ বললেন যে আমার সাহাবীরা শুনে নাও, আমি তোমাদেরকে বলে দিলাম, আবিসিনিয়ার এক বাদশা আছে, এ বাদশার নাম হলো বাদশা শামা। আমি রসুল জানি এই মানুষটা কারো প্রতি জুলুম করে না, তোমরা সম্ভব হলে তার কাছে চলে যাও। রাতের আধারে মক্কা ছেড়ে সাহাবীরা এই বাদশার কাছে আবিসিনিয়ায় রওনা হলেন। আবিসিনিয়ায় রওনা হয়ে গেলেন। আল্লাহর পেয়ারা হাবিব তার নির্দেশনা অনুযায়ী সাহাবীরা প্রথম হিজরত করলেন আবিসিনিয়ায়। এই প্রথম হিজরতের ভিতরে 11 জন ছিল পুরুষ, 4 জন ছিল মহিলা। সুবহানাল্লাহ বলেন না। প্রথম যারা মুসলমান হয়েছে, এখন কোটি কোটি মুসলমান। চিন্তা করা যায় ইসলামের প্রথম যুগে কি অবস্থা ছিল? কথা বলেন না। সারা পৃথিবীতে কয়জন মুসলমান ছিল? 11 জন পুরুষ, 4 জন মহিলা ছিল সারা পৃথিবীতে, আর কোনো মুসলমান নাই। রসুল বললেন, রে আমার সাহাবীরা, মাত্র মুসলমানের পুরুষের সংখ্যা 11 জন, 4 জন মাত্র মহিলা, কোথায় চলে যাবে? হিজরত করানোর জন্য রসুল বললেন, তোমাদেরকে আমি আবিসিনিয়া বাদশার কাছে যাওয়ার জন্য নির্দেশ দিছি, সেখানে চলে যাও। ওই বাদশা তোমাদের প্রতি জুলুম করবে না, সুতরাং তোমরা আবিসিনিয়া বাদশার কাছে চলে যাও। তারাও রাসূলুল্লাহর কথা মতো আবিসিনিয়ায় চলে গেল। ওই সময় কাল একটা নৌকা ভাড়া করে কিছু অর্থের বিনিময়ে যা কিছু ছিল ঘর বাড়ি ত্যাগ করে নগদ অর্থের বিনিময়ে একটা নৌকা জাহাজ ওই সময় চলাচলের জন্য যে বাহন ছিল ভাড়া করে এই বাহনের ভিতরে তারা রওনা হইলেন আবিসিনিয়ায় বাদশার কাছে। আল্লাহর হাবিবের কথা মতো তারা সেখানে রওনা হইলেন, ভালোই কাটাইলেন, বাদশাও তাদেরকে গ্রহণ করলেন। তিনি যখন শুনলেন মক্কা থেকে মেহমান আসছে, সুবহানাল্লাহ বলেন না, মক্কা থেকে মেহমান আসছে, আবিসিনিয়ার বাদশাও তাদের সাথে ভালো ব্যবহার করলেন, কোনো খারাপ ব্যবহার করলেন না। কিন্তু মুনাফিকরা, কাফেরেরা রটায়া দিল, আবিসিনিয়া পর্যন্ত তাদের নেটওয়ার্ক চলে গেছে, কিন্তু তখন কোনো মোবাইল নাই, ইন্টারনেট নাই। কিন্তু কাফেরদের চক্রান্ত বড় ভয়াবহ। আবিসিনিয়ায় বসে হিজরতকারী মুসলমানগণ শুনতে পাইলেন যে মক্কায় সব মুসলমান হয়ে গেছে, আর কোনো ভয় নাই, চিন্তা নাই। তারা এরকম একটা মিথ্যা একটা সংবাদ শুনতে পাইলেন, ভুল সংবাদ শুনল। সবাই আবিসিনিয়ার বাদশার দরবার থেকে রওনা হইলেন আবারও মক্কায়। মক্কায় এসে দেখলেন, হায়রে, যে সংবাদ শুনেছি সম্পূর্ণ ভুল সংবাদ শুনেছি, ভুল ইনফরমেশন, মিথ্যা কথা। আবারও মক্কায় চলে আসলেন, আবারও তাদের প্রতি নির্যাতন শুরু হয়ে গেল। রাসূলুল্লাহ ডেকে বললেন, কেন, কি জন্য তোমরা চলে আসলে, কারণ কি? তোমাদেরকে তো আমি বললাম যে তোমরা মক্কা ছেড়ে চলে যাও, এই মক্কায় আসার কোনো দরকার নাই। আমি যতক্ষণ পর্যন্ত না বলবো তোমরা মক্কায় আসবে না, কেনই বা মক্কায় আসলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা ভুল ইনফরমেশন এই মক্কায় আমরা শুনে চলে আসছি, শুনেছি মক্কা মানুষ মুসলমান হয়ে গেছে। মক্কায় আসতে দেরি, কাফেরেরা তাদেরকে পাকড়াও করতে দেরি না, আবারও নির্যাতন। নবীজি রাতের আধারে বললেন, এ আমার সাহাবীরা, তোমরা চলে গেলে, হিজরত করলেন আবিসিনিয়ায়, আবার চলে আসছো, তোমাদের উপরে আবার নির্যাতন শুরু হয়ে গেছে। এবার রাসূলুল্লাহ বললেন যে আমার সাহাবীরা শুনে নাও, এবার তোমাদের জন্য আমি আল্লাহ রসুল ঘোষণা দিলাম, নির্দেশ দিলাম, এবার তোমরা বাদশাহ নাজ্জাশির দরবারে তোমরা হিজরতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। বাদশাহ হাবশার বাদশাহ নাজ্জাশি, তোমরা তার কাছে চলে যাও, বাদশাহ নাজ্জাশির দরবারে, সেখানে তোমরা হিজরত করো। তিনি ভালো মানুষ, বাদশাহ নাজ্জাশি। সাহাবীরা আবারও চলে গেলেন মক্কা ছেড়ে গভীর রজনীতে। বাদশাহ নাজ্জাশির কাছে যখন চলে যায়, আল্লাহর হাবিবের পরিচয় তখন দেয়, আমরা মক্কা থেকে সফর করে বাদশাহ আপনার দরবারে চলে আসছি। বাদশাহ নাজ্জাশি তাদেরকে উত্তম ভাবে মেহমানদারি করায়, থাকার জন্য ব্যবস্থা করে দেয়। এদিক থেকে মক্কার কাফেরেরা এ খবর শুনতে পাইয়া নাজ্জাশির দরবারে তারা লোক পাঠায় দেয়। নাজ্জাশির দরবারে আবু জাহেল তাদের প্রতিনিধি কাফেরদেরকে পাঠায়, তাদেরকে ধরে নিয়ে আসো মক্কার ভিতরে। শুধু জন্মভূমি ত্যাগ করাই ক্ষান্ত হয় নাই, বরঞ্চ দূর দেশে গিয়েও তারা শান্তিতে থাকতে পারে নাই। এমন নির্যাতন নিপীড়ন মুশরিকের গোষ্ঠীরা তখন করছে মুসলমানদেরকে। আল্লাহর হাবিব নবী রহমাতুল লিল আলামিন যখন শুনতে পাইলেন, আরে আমার সাহাবীদেরকে নির্যাতনের জন্য ধরে নিয়ে আসার জন্য কাফের গোষ্ঠীরা নাজ্জাশির কাছে চলে গেছে। নাজ্জাশির দরবারে গিয়ে বললেন, অনেকগুলো হাদিয়া উপঢৌকন মক্কা থেকে দামি দামি হাদিয়া নিয়ে গেছে তার দরবারে, অনেক ফল ফলাদি নিয়ে গেছে। বাদশা, আপনার জন্য এই মক্কার কাফেরেরা পৌত্তলিকরা এত দামি দামি হাদিয়া পাঠাইছে, বলে কি চাও তোমরা? বলে আপনার কাছে মক্কা থেকে কিছু লোক আসছে, তারা ইসলাম গ্রহণ করছে। সুবহানাল্লাহ পড়েন। বাদশা বললেন, আমার কিছু মেহমান মক্কা থেকে আসছে, বলে আপনি কি জন্য এ হাদিয়া নিয়ে আসলেন, আমি কি করতে পারি? বলে তাদেরকে আবার হাতে ছেড়ে দেন, আমরা তাদেরকে নিয়ে মক্কায় চলে যাব, আপনি তাদেরকে আমাদের হাতে দিয়ে দেন, তারা মুসলমান ইসলাম গ্রহণ করছে, তারা মক্কার বাসী, তাদেরকে আমাদের হাতে তুলে দেন, তাদেরকে নিয়ে যাব। এই কথা যখন বললেন, আল্লাহর পেয়ারা হাবিবের সাহাবীর মধ্য থেকে একজন সাহাবী, আল্লাহর পেয়ারা হাবিবের একজন সাহাবী যখন এই কথা শুনলেন, নাজ্জাশির দরবারে দাঁড়াইয়া আল্লাহর পেয়ারা হাবিবের সাহাবী হযরতে জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাজ্জাশির কাছে বললেন, বাদশাহ, আমরা আপনার কাছে এসেছি, ইসলাম গ্রহণ করেছি, এমন একজন রসুলের হাতে আমরা হাত দিয়ে কলমা পড়েছি, যাকে দেখলে বুঝতে পারবেন সে নবী কখনো মিথ্যা বলতে পারে না। হযরত জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, বাদশা নাজ্জাশী এবার বললেন, এরে মক্কা থেকে আগন্তুক কাফেরেরা, তোমরা আসছো এই মানুষগুলোকে নিয়ে যাওয়ার জন্য, তবে শুনে নাও, তারা আবার মেহমান, সব কিছু আমি তোমাদের কাছ থেকেও শুনলাম, তাদের কাছ থেকেও শুনলাম। এবার তোমরা নিতে চাও, আমার কাছে অনেক হাদিয়া নিয়ে আসছো, যাতে আমি খুশি হয়ে তাদেরকে দিয়া দেই তোমাদের হাতে। আমি স্পষ্ট ভাষায় বলে দেই, যা কিছু মক্কা থেকে আমার জন্য নিয়ে আসছো সবগুলো নিয়ে তোমরা বের হয়ে যাও দরবার থেকে। সুবহানাল্লাহ পড়েন না। বাদশা নাজ্জাশী এবার হুকুম দিলেন, এই মক্কার কাফেরেরা, যা কিছু আমার জন্য হাদিয়া নিয়ে আসছে, এই মুহূর্তে সবগুলো হাদিয়া তাদের সাওয়ারিতে উঠাইয়া দাও, উটের উপরে উঠাইয়া দাও, কোনো হাদিয়া আমার কাছে রাখা হবে না। আর খবরদার, মক্কা থেকে যারা রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে মুসলমান হয়েছে, আমার রাজ্যে আমার দরবারে তারা থাকবে, তাদের জন্য উত্তম ব্যবস্থা করে দাও। আর এই কাফেরদের সামনে, পৌত্তলিকদের সামনে আমি বাদশা নাজ্জাশী ঘোষণা দিলাম, যদি সম্ভব হতো রাজ্য ছেড়ে মক্কায় গিয়ে কালেমা পড়তাম, কিন্তু সম্ভব হয় নাই, ব্যস্ততার কারণে পারলাম না। তবে জাফর বিন আবি তালেব, তুমি সাক্ষী, সাহাবীরা সাক্ষী, আমি ওই রাসূলুল্লাহকে না দেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কাফেররা চিন্তা করে, হায় হায়, এত বড় পাওয়ারফুল শাসক বাদশা নাজ্জাশী রাসূলুল্লাহকে দেখে নাই, কিন্তু মুসলমান হয়ে গেছে। সাহাবীদেরকে থাকার জন্য ভালো ব্যবস্থা করে দেয়। নবীজির কাছে খবর পৌঁছায় বাদশা নাজ্জাশী মুসলমান হয়ে গেছে। নবীজি মদিনাতুল মুনাওয়ারায় বাদশা নাজ্জাশী যখন পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যায়, জীবনে কোনোদিন রাসূলুল্লাহর সামনে আসার সুযোগ হয় নাই। হঠাৎ করে রাসূলুল্লাহ শুনতে পাইলেন যে বাদশা নাজ্জাশী ইন্তেকাল করেছেন। সাহাবীদেরকে ডাক দিলেন, রাসূলুল্লাহর চোখে পানি, চেহারা মোবারক মলিন হয়ে গেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মোবারক মলিন কেন? চোখ থেকে অশ্রু ঝরতেছে। বলে, দাঁড়িয়ে যাও, কাতারবদ্ধ হও। বলে, হুজুর কেন দাঁড়াবো? বলে, আবিসিনিয়ার বাদশা নাজ্জাশী ইন্তেকাল করেছে। সুবহানাল্লাহ বলেন না। বাদশা নাজ্জাশী ইন্তেকাল করেছে, আমরা তার জানাজা নামাজ পড়ব। বলে, হুজুর তার লাশ তো দেখি না। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য রাসূলুল্লাহ জীবনে একজনের জানাজা নামাজ পড়েছে, যেই বাদশা নাজ্জাশীকে রাসূলুল্লাহ দেখে নাই। কিতাব সাক্ষী দেয়, আল্লাহর পেয়ারা হাবিবের সামনে শত শত কিলোমিটার দূরে জিব্রাইল লাশ হাতের উপরে উঠাইয়া রাখছে। নবীজি ওই লাশ দেখে দেখে গায়েবানা জানাজা পড়ছে বাদশা নাজ্জাশীর। সুবহানাল্লাহ পড়েন না। বাদশা নাজ্জাশীর জানাজা পড়েছেন আর তার জন্য দোয়া করেছে, আল্লাহ ওই বাদশা নাজ্জাশী জীবনে কোনোদিন আমাকে দেখে নাই, আমিও তাকে দেখি নাই, আমি তার জানাজা নামাজ পড়েছি, তুমি বাদশা নাজ্জাশীর জন্য আমি রাসূলুল্লাহকে জান্নাতে বাদশা নাজ্জাশীকে থাকার সুযোগ করে দিও। এটা ছিল সাহাবীদের দ্বিতীয় হিজরত। আমি সংক্ষেপ করে মূল হিজরতের দিকে যাচ্ছি। আল্লাহর পেয়ারা হাবিব তৃতীয়বারের মতো হিজরত করলেন মদিনায়। কোথায়?
মদিনায় হিজরত করবেন। মদিনায় হিজরত করার পরে রাসূলুল্লাহকে হঠাৎ আল্লাহ আদেশ দিচ্ছেন, জিব্রাইলকে পাঠিয়ে দিলেন গভীর রাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিব্রাইল এসে হাজির, নবী গো প্রস্তুতি নেন, রেডি হয়ে যান, আজকে রাত্রে হিজরতে যেতে হবে, আজকেই মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে। বলে কেন মদিনায় যেতে হবে? বলে হুজুর, এই মক্কাতুল মুকাররমার ভিতরে মুশরিকদের যে পার্লামেন্ট ছিল, এই পার্লামেন্টের নাম হলো দারুন নাদওয়া। ওই সময় আইন বাস্তবায়ন হতো, সেখানে সংসদ ভবন ছিল দারুন নাদওয়া নামক। দারুন নাদওয়ায় বৈঠক হলো, মক্কার সমস্ত কাফেরের লিডারেরা সেখানে বসে গেছে। খোদ নজর থেকে বুড়া শয়তান দাড়ি ফাঁকা বৃদ্ধ হইয়া এরপর সুরাত ধারণ করে তাদের সামনে বসছে। সবাই প্রস্তাব দিতেছে কিভাবে মুহাম্মদকে শেষ করা যায়, নাউজুবিল্লাহ বলেন। আবু জাহেল বলল, কমপক্ষে প্রত্যেকটা গোত্র থেকে এক একজন সুঠাম দেহের যুবকদেরকে রেডি করতে হবে, এরপরে রাতের আধারে তাকে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ পড়েন। হঠাৎ করে এক এক প্রস্তাব, আবু জাহেলের প্রস্তাব সবার কাছে ভালো লাগলো। এবার শয়তান বৃদ্ধ মানুষ সেজে সে প্রবেশ করে বসলো, বুড়া মানুষ এবার বুদ্ধি দেয়, আবু জাহেল তোমাদেরকে যে পরামর্শ দিচ্ছে এইটাই চমৎকার পরামর্শ, নাউজুবিল্লাহ কন্যা, এই পরামর্শই তোমরা মানো, তাহলেই তাকে কতল করতে পারবা। এই কথা শুনে দারুণ নাদওয়ায় সিদ্ধান্ত হলো, আজকে এই গভীর রাত্রে মুহাম্মদকে শেষ করব, নাউজুবিল্লাহ কন্যা। গভীর রজনী জিব্রাইল এসে হাজির। এশারের নামাজের পরে নবীজি ঘুমাইতে যাবে। আল্লাহর রসুলের কাছে জিব্রাইল এসে বললেন, নবী গো কই যান? বলে ঘুমের সময় আমি তো রেস্টে চলে যাব। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর মক্কায় ঘুমানো যাবে না গো নবী। আজকে রাত্রে যদি এই মক্কায় আপনি ঘুমায়া যান, আল্লাহ আমাকে পাঠায়া দিছে, এই মক্কায় যদি আজকে রাত্রে আপনি ঘুমায়া যান, হতে পারে জীবনের শেষ ঘুম আজকে মক্কায়, আর কোনোদিন কাফেরেরা আপনাকে উঠতে দিবে না। হুজুর আপনি আলীকে ডাক দেন, আপনার ঘরের ভিতরে আপনার হুজরা মোবারকে আপনার চৌকিতে আলীকে আপনি শোয়া দেন, আর এই গভীর রাতের আধারে যত তাড়াতাড়ি সম্ভব মক্কা ছেড়ে আপনি মদিনায় চলে যান। হযরতে আলী গভীর রজনী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর প্যারা হাবিব ডাক দিলেন, আলী রে, আজকে রাত্রে তোমাকে আমি একটা কথা বলবো। আগে নবীজি একটা পোটলা তার হাতে দিলেন, এই পোটলাটার ভিতরে মক্কায় যত কাফেরেরা ছিল এই সমস্ত কাফেরদের কিছু আমানত আমার কাছে আছে, স্বর্ণ আছে, টাকা পয়সা আছে, নগদ কিছু অর্থ আছে। আজকে আমি মক্কা থেকে মদিনায় চলে যাব, আমার কাছে গচ্ছিত আমানতগুলা তুমি কাফেরদেরকে ফিরিয়ে দিবে। কার কার দেওয়া আছে, কি নামে দেওয়া আছে, সব কিছু এখানে স্পষ্ট আছে। তুমি প্রত্যেককে আমানতগুলো ফিরাইয়া দিবা। আর আজকে এই রজনীতে আমি রাসূলুল্লাহর বিছানার ভিতরে তুমি আমি নবীজির চাদর গায়ে দিয়া, কম্বল গায়ে দিয়া তুমি ঘুমায়া যাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আর বুঝতে বাকি নেই, হয়তো আজকে জীবনে আমি আলীর শেষ দিন, আজকে রাত্রটাই আমি আলীর রাত্র, শেষ রাত্র, আমার আর বুঝতে বাকি নেই। যেহেতু আমানতগুলো আপনি আমাকে দিয়ে যাইতেছেন, আবার আপনি আপনার বিছানায় আমাকে ঘুম পড়া যাইতেছেন। যখন কাফেরেরা তরবারি নিয়ে আপনার বিছানার ঘরের কাছে চলে আসবে, আপনাকে না পেয়ে আমাকে টুকরো টুকরো করে ফেলবে। তারপরেও আমি আলীর কোনো দুঃখ নাই, আমার জীবনের বিনিময়ে হলেও আল্লাহ যেন আপনি রাসূলুল্লাহকে হেফাজত করে। হযরতে আলী রাসূলুল্লাহর কথা মতো ঘুমিয়ে গেলেন। চারদিকে কাফেরেরা হাঁটার শব্দ, চারদিক রাসূলুল্লাহর বাড়ি চারদিকে কাফেররা বেষ্টনী করে রাখছে, ঘেরাও করে রাখছে। আল্লাহর পেয়ারা হাবিব ঘর থেকে বের হবেন, কিভাবে বের হবেন? আল্লাহ ওহী নাজিল করলেন, হাবিব আমার বন্ধু আমার সূরা ইয়াসিন নবম নম্বর আয়াত তিলাওয়াত করেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, হাবিব, এই ইয়াসিন শরীফ সূরার 9 নম্বর আয়াত, হাতের ভিতরে এক মুষ্টি বালু নেন, এরপরে পরে ফু দেন, আপনি সামনের দিকে বিক্ষেপ করেন, প্রত্যেকটা কাফেরের চোখের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। ঠিক মান সামনের দিকে আপনি আপনার ডান হাত মোবারকের ভিতরে আপনি বালু রেখে পড়ে এরপরে সামনের দিকে মারেন। রাসূলুল্লাহ সামনের দিকে নিক্ষেপ করলো, ডানে বামে সামনে পিছে সমস্ত কাফেরের চোখে পড়লো, অন্ধ হয়ে গেল, কিছুই দেখে না। নবীজি ভিড়ের বেশে সামনে থেকে সবার সামনের থেকে বের হয়ে গেলেন। যাওয়ার পরে নবীজি চিন্তা করলেন, বহুদিন আগে আমার সাথী আমার বন্ধু সিদ্দিক আকবরকে আমি বলেছিলাম বাহন রেডি করে রাখতে। আবু বকর এত গভীর রজনী ঘুমাই আছে নাকি সজাগ আছে, কিভাবে একা একা যাব আবু বকরকে ছাড়া? আবু বকরের বাড়ির দরজায় চলে গেলেন। গভীর রজনী নবীজি চিন্তা করতেছেন আবু বকর মনে হয় ঘুমায়। গভীর রাত্র আবু বকরের দরজায় করাঘাত করলেন। আবু বকরের দরজায় নক করতে দেরি, সিদ্দিক আকবর আবু বকরের দরজা খুলতে দেরি না।
আবু বকর দরজা খুলে দিল। নবীজির জানার কৌতূহল, এত গভীর রজনী, এত তাড়াতাড়ি দরজা খোলা সম্ভব নয় কোনো মানুষ যদি ঘুমায়া যায়। নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর, একটা ঘুমের মানুষের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় সে ঘুমাইছে, কথা কন না, কিন্তু তোমার চেহারার দিকে তাকাইলে বোঝা যায় না তোমার ঘুমাইছে, তুমি ঘুমের থেকে উঠেছো কিংবা তুমি ঘুমের ভিতরে ছিলাম। শুধু তাই নয়, এত তাড়াতাড়ি দরজা খুললা কিভাবে সম্ভব হলো কেন কারণে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ইঙ্গিত দিয়েছিলেন যে আবু বকর তুমি আমার হিজরতের সাথে হবে, প্রস্তুত থাকো। আল্লাহর কসম খেয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেদিন আপনি আমাকে বলেছে ওই দিন থেকে আজকে রাত্র পর্যন্ত আমি আবু বকর আমার বিছানার ভিতরে ফিট লাগাই নাই। নবীজি বললেন, আবু বকর বাহন রেডি রাখছো কিনা? বলে হুজুর তাও রেডি। সুবহানাল্লাহ বলেন। দুইটা বাহন রেডি প্রস্তুত। বলে একটা বাহন আমাকে দাও, বিনিময়ে তোমাকে কিছু অর্থ দেই। বলে হুজুর আমি আপনার কাছ থেকে অর্থ নিব না। সুবহানাল্লাহ বলেন না। বলে না, অর্থ দিতে হবে, আমি নগদ অর্থের বিনিময়ে বাহন কিনে নিলাম। সুবহানাল্লাহ বলেন। আবু বকরের কাছ থেকে নবীজি বাহন নিলেন, এরপরে রওনা হইলেন। যেতে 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 শহর গুহা, নবীজি কাছাকাছি চলে আসলেন। এদিক থেকে ফজরের আজানের সময় চলে আসছে, সুবহে সাদিকের সময় চারদিকে একটু অন্ধকার কেটে আলোর উদ্ভাসিত এমন পরিস্থিতি। আবু বকর বললেন, হুজুর সকাল হয়ে যাইতেছে, সামনে যদি যাই হতে পারে দিনের আলোতে কাফেরা দেখে আমাদেরকে আক্রমণ করবে চারদিকে, আর সামনে যাওয়ার দরকার নেই। এই শহর গুহার ভিতরে আমরা পাহাড়ের পর্বতের এই পাদদেশে একটা গুহায় আমরা, শহর গুহায় আমরা আশ্রয় নেই। আল্লাহর হাবিব আবু বকরের কথা শুনে বললেন, আবু বকর এখানে আমরা আশ্রয় নেই, আবার যখন রাত হবে আমরা রাতের আধার এখান থেকে রওনা হব। গভীর রজনী শেষ হয়ে যখন প্রবান্ন সকাল যখন হবে, আল্লাহর পেয়ারা হাবিব পাহাড়ের গুহার ভিতরে ঢুকবেন। আবু বকর বলে, হুজুর একটু দাঁড়ান, আমি আগে ঢুকি, যদি কিছু থাকে সাপ বিচ্ছু আক্রমণ করলে আগে আমাকে আক্রমণ করবে। আল্লাহ পড়েন না। আল্লাহর হাবিবকে কি মহাব্বত তিনি করেছেন, কতটা ভালো তিনি বাসছেন। হিজরতের রাত্রে প্রতিটা কদমে কদমে আবু বকরের জন্য ছিল পরীক্ষা। সুবহানাল্লাহ বলেন না। এমনিতেই জান্নাতের সার্টিফিকেট পাই নাই, ওই রাত্রটা পুরা রাত্র হিজরতের সময়টাই ছিল আবু বকরের পরীক্ষার সময়। একের পর এক পরীক্ষা আসে, আর আবু বকর একের পর এক পরীক্ষায় ভোট স্টান করে। সুবহানাল্লাহ পড়েন না। শুধু পাস না, আল্লাহর হাবিবকে এমন খুশি করেছেন। আবু বকর সিদ্দিক গুহার ভিতরে ঢুকে পরিষ্কার করলেন, সবগুলো ফাঁকা বন্ধ করে দিলেন, ছিদ্র বন্ধ করে দিলেন, একটা মাত্র ছিদ্র বন্ধ করতে পারে নাই। নিজের গায়ের ভিতরের একটা চাদর ছিল, চাদরটা ছিঁড়ে টুকরো টুকরো করলেন। চিন্তা করেন নাই এই গভীর রাত্রে শীতে কি গায়ে দিব, এই চিন্তা তার ছিল না। ওই চাদরটা ছিঁড়ে ছিঁড়ে সমস্ত ফাঁকা ছিদ্রগুলো বন্ধ করে দিল, একটা ছিদ্র বন্ধ করতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করবেন না, ছিদ্র থেকে কেউ দেখতে পারবে না। আমি আবু বকরের সমস্ত গায়ের ভিতরে আমার যে চাদর ছিল সব চাদর ছিঁড়ে টুকরো টুকরো করে চারোদিকে বন্ধ করে দিছি, একটা ছিদ্র বন্ধ করতে পারি নাই। টেনশনের কোনো কারণ নাই, আমার পা দ্বারা আমি এই ছিদ্রটা বন্ধ করে দিলাম। হুজুর আবার আপনি আরাম করে একটু বিশ্রাম নেন। আবু বকরের ডান উরুর ভিতরে নবীজি মাথা রেখে ঘুমাইলেন। আবু বকর ছিদ্রটাকে বন্ধ করে দিলেন। ইমাম শামসুদ্দিন জাহাবি তিনি লেখেন, আল্লাহর পেয়ারা হাবিব যখন ঘুমের ঘরে ঘুমাইতেছেন, হঠাৎ করে নবীজি তার চেহারা মোবারকের ভিতরে একটু গরম পানির ছোঁয়া পাইলেন। দেখবেন চোখের পানিটা একটু গরম, কথা কয় না, চোখের পানিটা গরম না, চোখের পানিটা একটু গরম। হঠাৎ চেহারার ভিতরে একটু গরম পানির মতো পড়ল। নবীজি চোখ খুলে দেখলেন আবু বকরের পুরো চেহারাটা পরিবর্তন হয়ে গেছে। আবু বকরের পুরো চেহারাটা পরিবর্তন হয়ে গেছে, পুরো চেহারাটা চেঞ্জ হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে, বিষাক্ত বিষয় এমন অবস্থা দেখা যায় না, চেনা যায় না। আবু বকরের চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। নবীজি ডাক দিয়ে বলে, আবু বকর, সামনে তো আরো বহু কষ্ট আছে, ঘর বাড়ি ছেড়ে আসলেন, স্ত্রী পরিবার পরিজন মেয়ে সন্তানদেরকে ছেড়ে আসছেন, এজন্য এখনই চোখের পানি ছেড়ে কান্দেন, সামনে তো আরো বহু কষ্ট করতে হবে, যুদ্ধ আছে, কেন কান্দেন, কি জন্য কান্দেন, কেনই আমার সাথে আসলেন? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলি, ঘর বাড়ির জন্য সন্তান সন্ততির জন্য কাঁদি না। আমি তো যেদিন আপনার হাতে হাত দিয়ে মুসলমান হয়েছি, কিসের ঘর বাড়ি কিসের সন্তান, নিজের জীবনের থেকে আপনি রাসূলুল্লাহকে বেশি আপন করে নিয়েছি। হুজুর আমি এজন্য কাঁদি না। বলে কেন কাঁদেন? বলে হুজুর আমাকে বিষাক্ত পাহাড়ি সাপ আঘাত করেছে, আমার পুরো শরীর বিষে বিষাক্ত হয়ে গেছে, আমার পা নাড়াতে পারি না। বলে আপনি আমাকে কেন এতক্ষণ ডাক দেন নাই? বলে হুজুর আপনি বিশ্রামে ছিলেন, ঘুমেছিলেন, আপনাকে ডাক দিলে আপনার ঘুম ভেঙে যাবে, আমার বেয়াদবি হয়ে যাবে, এজন্য আমি আপনাকে ডাক দেই নাই, সাহস আমার হয় নাই। রাসূলুল্লাহ চোখ থেকে পানি ছেড়ে দিলেন, নিজের মুখ মোবারক থেকে এক ফোঁটা লালা মোবারক নিয়ে আবু বকরের যেই জায়গায় সাপ আক্রমণ করছে ওই জায়গাটায় নবীজি তার থুতু মোবারক লালা মোবারক লাগায়া দিলেন। এটাও নবীজির একটা মুজিজা, সুবহানাল্লাহ পড়েন না। লাগায়া দিতে দেরি, সাথে সাথে আবু বকরের শরীর থেকে বিষ চলে যায়। আবু বকর শরীর বিষাক্ত, এই বিষাক্ত শরীর এখন আর বিষাক্ত নাই, আগের মতো তিনি কথা বলতেছেন। বলে হুজুর এখন আমি সুস্থ। সুবহানাল্লাহ পড়েন না। ওই দিন ওই রাত্রে রসুলুল্লাহর সাথে ওই দিন ওই রাত্রে বেলায় যেই সাপটা আক্রমণ করছে, কিতাবের ভিতরে আসছে ওই সাপটাও রসুলের সাথে ওই দিন কথা বলছে। সুবহানাল্লাহ পড়েন না। আল্লাহ হাবিবের সাথে শুধু মানুষের নবী ছিলেন না, জিন ইনসান 18,000 মাখলুকাতের নবী। যেই সাপ রসুলের সাথে ওদিন কথা বলছে, নবীজি ডাক দিলেন, সাপ রসুলুল্লাহর সামনে হাজির। বলে তুমি কি জানো না সিদ্দিক আকবর আমার সাথী, আমার হিজরতের সাথী, দুঃখের সাথী, কেন তুমি সিদ্দিক আকবরকে আক্রমণ করলে, আঘাত করলে? বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি তাওরাত কিতাবের দর্শে শুনেছি, শত বছর পূর্বে তাওরাত কিতাবের পণ্ডিত তাওরাত কিতাব পড়ে শোনাইছে যে সওর পর্বতের গুহায় আল্লাহর হাবিব আশ্রয় নেবেন হিজরত করে মদিনায় যাওয়ার পথে। আমি ওই থেকে নিয়ে 100 বছর পর্যন্ত আপনি রাসূলুল্লাহর নূরের চেহারা দেখার জন্য অপেক্ষমান। হুজুর আমি সহ্য হতে পারি নাই, প্রত্যেকটা ছিদ্র ঘুরে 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 আপনাকে দেখার চেষ্টা করি, কিন্তু আপনার আবু বকর সব ছিদ্রগুলো বন্ধ করে দেয়। কিভাবে দেখব? অবশেষে আমি আবু বকরের পায়ে সবল মারলাম বাধ্য হইয়া। হুজুর আমাকে ক্ষমা করে দেন, বেয়াদবি করে ফেলেছি। সুবহানাল্লাহ কন্যা। আল্লামা জাহিদ কাউসারী এই হাদিসের সনদকেও তিনি সহিহ বলছেন, অনেকে দঈফ বলছেন, কিন্তু জাহিদ কাউসারী বলছেন আল্লাহর হাবিবের সাথে সর পর্বতের গুহায় ওই দিন সাপও কথা বলছে। সুবহানাল্লাহ বলেন না। ওই দিন সাপ কথা বলছেন, রাসূলুল্লাহর সাথে সাপের কথোপকথন হয়। সুবহানাল্লাহ বলেন না। হরিণের কথোপকথন হয়, খেজুর গাছের কথোপকথন হয়, মাছের কথোপকথন হয়। সুবহানাল্লাহ বলেন না। 18,000 মাখলুকাতের ভাষা আল্লাহর হাবিব বুঝতেন। সুবহানাল্লাহ।